আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাইন্না খায়রুল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রুল হুদা হুদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারিক লানা লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ইসকুম বিল কিতাবি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম। ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা কুল্লু দালালাতিন ফিন্নার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বিশ্বের মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে, অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভাই ও বোনেরা, পূর্বের পর্বের মতো আজকেও আরেকটি গুরুত্বপূর্ণ, ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ইবাদতের রোকন। পূর্বে আমরা জেনেছিলাম ইমানের রোকন, তৌহিদের রোকন, এবার আমরা জানব ইবাদতের রোকন। প্রতিটি জিনিসেরই একটা করে খুঁটি থাকে বা দুইটা করে খুঁটি থাকে বা তিনটা করে খুঁটি থাকে। ঠিক প্রতিটি ইসলামের ইবাদত এবং ইমানেরও খুঁটি থাকে, ইবাদতের খুঁটি থাকে। অতএব যে ভিত্তির উপর আমরা ইবাদত করি সেই বিষয়টি অবশ্যই আমাদের জানা দরকার, প্রিয় মুসলিম ভাই বোনেরা। তাই বেশি ভূমিকা না করে আজকে আমরা জানব ইবাদতের রোকন। ইবাদতের রোকন হলো মূলত তিনটি। এক নম্বর হচ্ছে আল মোহাব্বা, দুই নম্বর হলো আল খাউফ এবং তিন নম্বর হলো আল আশেক। তো প্রথম আমরা এক নম্বর বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। প্রথম বিষয়টা হলো আল মোহাব্বা বা আল মাহাব্বা। মোহাব্বা বা আল মোহাব্বা, ভালোবাসা। আমরা যেরকম আমাদের প্রিয়জনদেরকে ভালোবাসি, প্রিয় মানুষদেরকে ভালোবাসি, ঠিক আরবিতেও বা ইসলামও ভালোবাসা আছে, আর সেই ভালোবাসাটা হচ্ছে ইবাদত। যেমন আপনি যে ইবাদতটা করছেন সেই ইবাদত যদি আপনি ভালো না বাসেন তাহলে ভালো লাগবে না, ইবাদত করতে আপনার মনে চাইবে না। তাই ইবাদতটাকে আপনাকে ভালোবেসে ইবাদত করতে হবে। 2 নম্বর হলো আল খাউফ, অর্থাৎ ভয়। ভালোবাসার পাশাপাশি যাকে ইবাদত করতেছেন তাকে ভয় নিয়ে ইবাদত করতে হবে। আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবেসে ইবাদত করতে হবে, অর্থাৎ ভয় নিয়ে ইবাদত করা। 3 নম্বর হলো, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, 3 নম্বর হলো আল আশেক, অর্থাৎ আশা। আমরা যে ইবাদত মানে আমরা যদি কোনো কাজ করি দুনিয়াতে, যেমন আপনি চাকরি করতেছি, মাস শেষে আমি একটা বেতন পাবো, একটা যাজা পাবো, বা আমি ব্যবসা করতেছি, এর বিনিময়ে আমি ব্যবসা বাণিজ্যের মাধ্যমে আমি অর্থ উপার্জন করতে পারবো, এই আশা নিয়ে আমরা কিন্তু কাজ করি কিংবা ব্যবসা করি কিংবা চাকরি করি। ঠিক আপনি যে ইবাদত করতেছেন, এই ইবাদতের বিনিময়ে তো আপনি চান, দুনিয়াতেও চান, পরকালও চান। তো আমরা যে আশা ইবাদত করব সে আশাটা হলো আমরা জান্নাতের আশা ইবাদত করতে হবে। আমাদের দেশে কিছু ভণ্ড সুফি দরবেশ যারা আছে তারা মনে করে যে আমি জান্নাত চাই না, জাহান্নাম চাই না, আমি শুধু চাই আমার রব আল্লাহকে। এরকম হওয়া যাবে না, বরঞ্চ আমরা আল্লাহকে পাবো, পাশাপাশি জান্নাতের আশা নিয়ে ইবাদত করব। তো প্রিয় দিন ভাই বোনেরা, বিষয়টি আমি সংক্ষেপেই আলোচনা করতেছি। জানি না আমার এই ক্ষুদ্র জ্ঞানে আপনাদের কতটুকু বোঝাতে পেরেছি জানি না, যদি কিছুটা হলে বোঝাতে পারি তাহলে আমি ধন্য হব, আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই তিনটা গুরুত্বপূর্ণ সত্য আশা করি আপনারা মেনে ইবাদত করবেন। আশা করি সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।